আসসালামু আলাইকুম। এই চন্দ্রিমা উদ্যানে কোনো এক সময়, মানে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে এই চন্দ্রিমা উদ্যানে সন্ধ্যার সময় সবাইকে বের করে দেওয়া হতো। এখন বর্তমান সরকারের আমলে আমাদের এই জিয়া উদ্যানে, এখন আমরা জিয়া উদ্যান বলবো, কেননা এটা জিয়া উদ্যানের একটা অংশ, আমরা চন্দ্রিমা উদ্যান বলবো না। আর আমরা জিয়ার মাজারে প্রবেশ করতে পারতাম না, এখন জিয়ার উদ্যানে প্রবেশ করতে পারি এবং জিয়ার মাজারে আমরা জিয়ারত করতে পারি। এটা যদি সবসময় থাকে, শক্তিশালী থাকে, এর জন্য আমরা সবাই একত্ববদ্ধ থাকতে হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। হামজা, এদিকে আসো। এই যে, এই যে। হামজা। হামজা।
আমরা তো আইছি মনে করছে ইয়েতে, বনে আসছি, এই যে বাজার টাজার সব লইয়া বসে।
আমার
কি শুনছো তুমি হইয়া?
এটা একটা মসজিদ। এখন মাগরিবের নামাজ পড়ে বের হলাম জিয়া উদ্যানের মসজিদ থেকে। কুয়াশার জন্য বোঝা গেছে না। এটা সন্ধ্যার পরের দৃশ্য। এক সময় এখান থেকে বের করে দিত আওয়ামী লীগের পুলিশ। এখন কি সুন্দর আমরা সবাই ঘুরতে পারি এবং আলোকিত।
সুন্দর করে দিতাম। একটা সময় এই জায়গায় মাগরিবের পর আর ঢুকতে দিত না, অন্ধকার করে রাখতো যাতে মানুষ না ঢুকতে পারে। কি শয়তান সরকার ছিল! এই সরকারের আমলে একটা কবর নিয়ে এই রাজনীতি করতো। এই কবরটাকে অনেকবার চেয়েছিল যে এখান থেকে উঠে আরেক জায়গায় দিতে, তারপরও পারে নাই। আল্লাহ যারে রাখে তারে সঠিক জায়গায় রাখে। উনি একজন ভালো মানুষ ছিল এবং দেশপ্রেমিক ছিল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একজন ভালো মানুষ ছিল, একজন দেশপ্রেমিক ছিল। আমাদের ম্যাডাম খালেদা জিয়া বিদেশে চিকিৎসা নিতে গিয়েছে, উনি যাতে সুস্থ হয়ে আবার ফিরে আসে এ দোয়া আমরা করি। আমিন।